এই যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমাদের অঞ্চলে একটা প্রচলন আছে। প্রচলন কি প্রচলন? মানুষ সারা জীবন নামাজ পড়ে না, রোজা রাখে না, এবাদত বন্দীর এবাদত বন্দেগী করে না, কিন্তু এই মানুষটা দেখবেন মৃত্যুর পর তার আত্মীয় স্বজনরা মিলিয়া, সকলে মিলিয়া দেখবেন এক বোল চাউল নিয়ে আসে, কিছু টাকা পয়সা নিয়ে আসে, এই চাউলের উপর টাকা পয়সা রেখে দেয়, আর জানাজার নামাজ শেষ হয়ে গেলে এটা বিলীন করে দেয়। কেন দাও, কেন দাও এই জিনিসটা তোমরা কেন দাও? বলে যে তার নামাজের কাফফারা, তা সে নামাজ পড়ে নাই এটার কাফফারা, সে রোজা রাখে নাই এটা তার কাফফারা, সে ইবাদত করতে পারে নাই এটা তার কাফফারা। না না না, যদি এমন যদি কাফফারা যদি হয়ে যাইতো, তুমি গরিব বলে তুমি এক বুল তুমি চাউল দিয়েছ, তুমি অসহায় বলে তুমি এক বুল চাউল দিয়েছ, হয়তো একশো পাঁচশো এক হাজার টাকা তুমি দিয়েছ, ইবাদত না করে যদি চাউল আর ডাউল আর কিছু টাকা দিয়া যদি ইবাদত কিনা যাইতো, তাহলে এত বড় বড় যারা অট্টলিকার মালিক, অধিক প্রাসাদের মালিক, এই মালিকগুলো কোনোদিন নামাজের দ্বার ধারত না, কোনোদিন জাকাতের দ্বার ধারত না, কোনোদিন তারা এরকম সদকা ফেতরা কোনোদিন দান করতো না।